যে কারা করবে, ইচ্ছা ভাই অসুবিধা নাই, নামলে কোনো সমস্যা নাই। যেই বান্দার হিসেবে তার দায়িত্ব হবে, আল্লাহর বান্দা হিসেবে তার দায়িত্ব, একমাত্র দায়িত্ব, একমাত্র কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর রুবুহিয়াত, উলুহিয়াত, আল্লাহর বিধান, আল কোরআনের শাসন কায়েম করার জন্য জান মাল সব কিছু চেষ্টা চেষ্টা করবে। সম্মানিত ভাই ভাইরা, সকল নবী রাসূল যুগে যুগে কালে কালে এই কাজটা করেছে, এই একই কাজ করেছে। দেখুন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কালেমা কি ছিল ভাই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা আলাইহিস সালামের কালেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালামের কালেমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। আর এ আমাদের নবী, আখের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন এসেছিলেন লা ইলাহা, মানুষকে দাওয়াত দিয়েছেন ইসলামের পথে। যারা এসেছেন ইসলামের পথে তারাকে সংগঠিত করেছেন, তারাকে কোরআন হাদিসের তালিম দিয়ে যোগ্য আল্লাহ ভীরু, খোদা ভীরু, দক্ষ মানুষ তৈরি করেছেন। এবং এরাই পরবর্তীতে দশ বছর যখন মদিনায় ইসলামী রাষ্ট্র কায়েম হচ্ছে, এই রাষ্ট্রে তারা এক একজন মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু ইসলামের পথে কবুল করার পরে তিনি সর্বযুগে সারা সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ শাসক হয়েছিল। কথা ঠিক কিনা বলুন? সম্মানিত ভাইরা, আমি যে বিষয়টি বলতে চাচ্ছিলাম যে বিষয়টি বলতে চাচ্ছিলাম একাত্তর সাল থেকে অদ্যবধি তিপ্পান্ন চুয়ান্ন বছরে বিভিন্ন দল বারবার পালাক্রমে ক্ষমতায় এসেছে। বাংলার মানুষের কিন্তু ভাগ্যের পরিবর্তন কি হয়েছে? বাংলায় কি শান্তি বিরাজ করছে? এই বাংলাদেশের ময়দান থেকে কি সুদ বন্ধ হয়েছে? একটু জোরে বলবেন, ঘুষ বন্ধ হয়েছে? দুর্নীতি বন্ধ হয়েছে? ভাই চাঁদাবাজি কি বন্ধ হয়েছে? ভাই সুশাসন কি কায়েম হয়েছে? হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। কেন হবে না জানেন? এই সৃষ্টি হলো আল্লাহর, জমিন হচ্ছে আল্লাহর। আল্লাহর বিধান যতক্ষণ কায়েম না হবে ততক্ষণ মানুষ সত্যিকারের শান্তি সমাধান খুঁজে পাবে না। কারণ কি জানেন? সৃষ্টি আল্লাহর, এই সৃষ্টি কিভাবে চলবে এই ফর্মুলা তৈরি কে করেছে ভাই? আল্লাহ। এই মোবাইল যে তৈরি করেছেন কোম্পানি, এই মোবাইলের চার্জ, এর সিস্টেম, এর ব্যাটারি, এর প্রক্রিয়া, এগুলো কে তৈরি করেছে ভাই? কোম্পানি। এ কোম্পানি করেছে। এ আমরা হলাম কোম্পানি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কোম্পানি সৃষ্টি তৈরি। সম্মানিত ভাইরা, তাই সম্মানিত ভাইরা, তাই আমাদেরকে শান্তি পেতে হলে কোথায় যেতে হবে? দেশের জমিনে যদি নামাজ কায়েম হয়, যাকাত কায়েম হয়, ইসলামী অর্থনীতি কায়েম হয়, ইসলামী শ্রমনীতি কায়েম হয়, এই বাংলার জমিনে যদি এই বাংলার জমিনে যদি সুদ বন্ধ হয়ে যায়, ঘুষ বন্ধ হয়ে যায়, দুর্নীতি বন্ধ হয়ে যায়, ভাই শুধু কি জামাতের উপকৃত হবে? শুধু কি মাওলানারা উপকৃত হবে? নাকি আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য দল, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই উপকৃত হবে ভাই? আল কোরআনের শাসন কায়েম করার ক্ষেত্রে কেন দ্বিমত থাকবে? যারাই পার্লামেন্টে যাবে, যারাই দল করবে, একমাত্র দল কার দল করবে ভাই? হিজবুল্লাহ, আল্লাহর দল। মোট দুটা দল, একটা হিজবুল্লাহ আর হিজবুল শয়তান। হয় আপনি আল্লাহর দল করবেন, আর না হলে অন্য।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এই বাংলাদেশের শ্রমজীবী মানুষের মধ্যে ইসলামী শ্রমনীতি কায়েমের মধ্য দিয়ে মানুষের অধিকার পৌঁছে দিতে চাই। একজন শ্রমিকের গায়ের ঘাম শুকার আগে তার পারিশ্রমিক দিতে হবে, এটা হচ্ছে ইসলাম। এটা কায়েম করতে চাই মানুষ, তাদের সবচেয়ে বেশি অবদান। যত অট্টালিকা তৈরি হচ্ছে এটা কারা তৈরি করেছে ভাই? রাজমিস্ত্রি। সর্বশেষ বলি, সারা বাংলাদেশের নাপিতেরা যদি এক মাসের জন্য হরতাল করে যে যা আছে না খেয়ে মরবো সে ভালো, কারো চুল দাড়ি কেটে দেবো না, ভাই চিনতে পারা যাবে রাজা বাদশাহ কাউকে? তাহলে ভাই আমরা তো সবাই শ্রমিকের উপরে নির্ভরশীল, অথচ আমার শ্রমিক শ্রেণী, আমার রিক্সাওয়ালা, আমার মোটরওয়ালা, আমার সেই ভ্যানওয়ালা, তাদের যখন তারা যখন বয়স্ক হয়ে যায়, তাদের কর্ম বন্ধ হয়ে যায়, তখন তাদের কি কোনো পেনশন ভাতার ব্যবস্থা আছে? তার কি উৎসব ভাতা আছে? কিছুই নাই ভাই। তার মানে একটা বৈষম্য। আমরা শ্রমিক কল্যাণ ফেডারেশনের ব্যানার থেকে যেটা বলতে চাই যে ইসলামী শ্রমনীতি কায়েম হলে সব শ্রেণীর মানুষ সুখী থাকবে, সব শ্রেণীর মানুষ তার ন্যায্য অধিকার পাবে, সব শ্রেণীর মানুষ তার ন্যায্য অধিকার পাক। এদেশে বাংলাদেশের জমিনে আল কোরআনের শাসন কায়েম হোক, ইসলামী অর্থনীতি কায়েম হোক, ইসলামী শ্রমনীতি কায়েম হোক, আল কোরআনের শাসন ব্যবস্থা কায়েম হোক। এটা কারা কারা চান একটু হাত তুলে দেখান তো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের জমিনে আগামী দিনে আমরা সব দলকে দেখেছি, বাকি আছে শুধু আল ইসলাম, কথা ঠিক কিনা বলুন? আগামীর এই বাংলাদেশ চলবে, সব দলের দেখা শেষ, আল ইসলামের বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, আল কোরআনের ছায়াতলে সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের শান্তির জন্য আন্দোলন সংগ্রামে থাকার জন্য আহ্বান রেখে কথা শেষ করছি। সবাইকে আবার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। আপনারা উঠবেন না, আজান হবে, জামাতে আমরা নামাজ পড়ব যথাসময়ে। জাস্ট সমাপনী, আমাদের সদস্য ফর্ম আছে, এই ফর্ম পূরণ করবেন। এখানে কি হবে অনেকে সংক্ষেপ।
মানে আজান
আপনারা বসেন, নামাজ আমাদের সোয়ারটাই,
নামাজ
বিশেষ করে।
এই ইয়া দাও, গ্রুপ
আছে না ওখানে, যায় ওখানে এই করো না কেন?
এই গ্রুপ গ্রুপ দায়িত্ব দাও নি, জায়গা জায়গা
এই একটা ভাগ করলেন না।
জায়গা জায়গা তাহলে কয়েকজনকে দাও, জায়গা জায়গা
উঠেন একটু বের হন। এই উঠেন, এই ফর্ম পূরণ করো করলে একটু এই ভাগ করলাম। হ্যাঁ, এই যে সব আর একটা কলম নেন, কলম আনছো? আচ্ছা লাও, একটু করে লিখে নেন, দেখাতে কে কে করবে।
দশজন পনেরো জন এই নাম লিখবেন, বয়সটা এই পলাশ ডান দিকে নামটা লিখে দিতে হবে আর বাম দিকে নাম।
ওদিকে নাম আর মোবাইল নাম্বার আর খালি একটা নামটা দিয়ে দেবেন, খালি নাম, তাড়াতাড়ি। একটু আরেকজন উঠেন, উঠেন, আর একটু কেউ সাহায্য করেন। খালি নাম আর এটাই লেখেন, লেন লেন, কইলেন সবাই কইলেন।
কি হলো?
কি গ্রুপ অটো লিখবো?
খালি নাম লিখবেন, মোবাইল নাম্বার লিখবেন, আর ডাইন দিক ছিঁড়ে দিয়ে দিবেন।
ওই ওখানে ওই মনোল ভাইকে দেন, ওদিকে লেখেন, খালি বাম দিকে লেখেন।
ডান দিকে নামটা, বাম দিকে নামটা।
খালি নাম আর মোবাইল নাম্বারটা দিবেন, ডান দিকে দিয়ে দিবেন, ছিঁড়ে দিয়ে দিবেন, ডাইন দিক ছিঁড়ে দিয়ে দেন, বাম দিকে নাম মোবাইল নাম্বার। এলাকাতে এটাই নাম মোবাইল নাম্বার খালি দিবেন, ওদিকে ডাইন দিক ছিঁড়ে দিয়ে দেন। আরো ভাগ করে দেন, কই আর কই এরকম খালি নেবেন, কই আর একটা দেখতে হবে না, শৈলী দেবে না, খালি নাম আর লেখা দিয়ে দাও তাড়াতাড়ি। হ্যাঁ বাস, ওদের খালি নাম আর লেখা দাও, তাড়াতাড়ি করো। যেগুলো পিছনে শ্রমিক যুবকদের করে এটা লাও, শ্রমিক যেগুলো আছে দেখেন,
এ ময়েজ, ফোনটা একটু মোতালেব ভাইকে দিস. এই যে মোতালেব ভাইকে দিয়ে দিস.
যেটি শ্রমিক ওইটি পূরণ করে।
মোতালেব ভাই একটু ব্যস্ত আছে, আর পরে ফোন দেন।
ভালো আছেন? আপনার এখানে আর ই নাই, কি বলে, আর শ্রমিকের আমাদের সভাপতি নাই?
কেটে দিতে হবে, সেঁটে নিতে হবে চট সালা।
আছে
কেটে দে।
নিয়ে নেন না, ওই ওখান থেকে নিয়ে নেন তল থেকে।
একুশটা দেখছে হবে।
Zero three double zero পঁচাত্তর ষোলো ছিয়াশি।
এই দুনিয়া পূরণ করে না আমাদের।
না না নাম মোবাইল নাম্বার।
বিশেষ করে ওই যুবকের খাবার ওগুলাই করো, বুড়া কালা।